আসসালামু আলাইকুম। গাড়ার পরে মানে দেখাই নাই কিবা হয়েছে না হয়েছে, তো আজকে আহেন দেখাই। আর কোথানে খেত কোন থেকে কোথানে আজকে পুরাটাই দেখামু, তো পুরা ভিডিওটা লগে থাকেন। বড় হোক একটা বস্তু দেখাম এনে এনে ফার্স্ট থেকে এন থেকে দেখা যায়। এই যে এই পুরাটাই আঙ্গ, হ্যাঁ এই পুরাটা আহ এই যে জুম করে এর ভিতরে হোক। এই দেখেন কিরম মাছ, এই যে এনা কিন্তু মাছেরই। এনে দেখেন এই যে ক্ষেতের ভিতরে, আঙ্গ ক্ষেতের ভিতরে যে মাছ এমবুর্দা দেখাও, এই যে হিনটা দেখা বরাবর পুরাটাই মাছের। দেখেন কিরম মাছ এনে এনে তার মানে যে পোলাহানে ক্ষেত গাড়ার পরে এনে যে আমাকে গাতা করে করে দিছে মাছ গুনে পানি দেয় হয়ে যাবো মরে রয়েছে, মাছ মারবার দেয় ইনকে কইছে যে ক্ষেত নষ্ট হয়ে যাবো গা। হুম আও এই পিলা হোক ক্ষেত দেখায়নি। তো এই যে এখানটা ব্যাখ্যান দেখাও, এন থেকে ওই পিলে দেখাও, একদম ওই রাস্তা তুলি যে গেছে, একদম ওই রাস্তা তুলি সামনে। আর এই যে দেখাই নাই, আমি দেখাই। এই যে এইখানে অঙ্গ, এই ডোবলাটাও তারপর আরো লাগে হোক। এই ডোবলাটা বেশি সোপায় নাই, এটা বেশি সোপাইছে, ওই যে ওই সাইডখানে বেশি সোপাইছে। এখন বুঝতে যাই এখানে আঙ্গ, এখানটাও আঙ্গ, আরো দেখাইতাছি। এটা অঙ্গ, এটা এই বরাবর ওই আইলতুরি, এটা আঙ্গ, এটা অঙ্গ, এটা অঙ্গ। এই যে এটা ব্যাগখানি আমরা বুনছি। দেন কি সুন্দর কালা হয়ে উঠছে, দেখতে কত ফুর্তি লাগতাছে। আবার যেসব ধানের হিসেবে না বাড়াবো সেসব তো আরো বেশি ভালো লাগবো। এটা আঙ্গ না, এটা ওই যে ওই যে ওই একটা বাড়ি দেখতেছ না, ওই বাড়ি করে এখানে।
আবার এই ডুবলাটা একবারে বড় বড় ওই পোস্তুরি আঙ্গ আহ ডুবলাটা পুরাহানি ঘুরাও দেখাও। তো ওই যে এখানটা ব্যাখ্যানি আঙ্গই আমরা বুনছি। আর এই ধান খেত বুনাতে নিজে তো কষ্ট করছি, তা সব থেকে বেশি কষ্ট করছে আঙ্গ মামা, কারণ এই পাথরে এন্দে বহুত মানে মেল্লা জঙ্গল টঙ্গল আছিল, সেইরকম লেত্রা হয়ে আছিল না, সব মামা মই দিছে, ছাপা করছে। তারপরে যে কি জানি কয় ডারে নগের নাগালে যে না যে কি জানি কয় তো জানি না, নাম জানি না, অন্যদের টানছে, তাই না মামা মেলা কষ্ট করছে এখানে খেত করতে। তো মামা মামা দেখে আজকে আইছে বাগনিরা কি কিবা করে চলবো না চলবো মহাব্বতে আমার মামা আইহা খেত করছে। আর তো কেউ আইলো না, কোনো মানুষ তো এই যে খেত যে গাললাম কষ্ট করে, কোনোবার আমরা খেত কি বস্তু আমরা জানি না, আবাদ করি নাই। হম এই পয়লা খেত গাছে তা তো কোনো মানুষে আইসিয়া খবর নিল না। বড় মামা আইসে, আইহা এই যে খেত টেত গায়রা টেরা থুয়া টুয়া গেল। আমার মামা মহব্বতের জন্য এসে আইসে, অন্য তো কেউ আইলো না। আর তো কেউ আরো আরো কত মানুষ তাহলে আছে ভাবেন, আমার মামার বাদে আরো কত কত মানুষ আছে, তারা তো একজন আইলো না, আমার মামাই কে নিয়ে গেছে, মহব্বত আইছে। বুঝতে ব্যাখ্যা নিতে দেখাবো দেখি কিরকম হলো। আপনাকে আঙ্গ পুরা ক্ষেতটাই আমি দেখাইলাম, দোয়া করে আল্লাহ জানি বালালে দান দেয়। খেত বুনছি সেজন্য কত কত মানুষের হিংসা, যার যার হিংসা তার তার কাছে, যার যার কইরা হেঁটে হেঁটে খাবো, কেউ তো আর কেউ না খায় থাকলে তো কেউ জিগাইবো না কটা খাও, তো মানুষে দেহা ফোপায়া লাভ নাই, যার যার কর্ম নিয়ে হে হে ব্যস্ত থাকো, নিজের জীবন নিজে বাঁচাও, চাচা যার যার জীবন বাঁচা, বেলেগের জীবন নিয়ে টবর টবর করে লাভ নাই।